আসসালামু আলাইকুম। বিড়াল অত্যন্ত বুদ্ধিমান প্রাণী, তবে তাদের অনেক আচরণ আমাদের কাছে অদ্ভুত লাগতে পারে। তবে এই অদ্ভুত আচরণের পেছনে বাস্তবসম্মত ব্যাখ্যা রয়েছে। এই ভিডিওতে আমরা বিড়ালের দশটি অদ্ভুত আচরণ নিয়ে আলোচনা করব এবং তাদের অর্থ ব্যাখ্যা করব। নাম্বার এক, বিড়াল কেন প্রস্রাব ছিটিয়ে দেয়? বিড়ালদের নিজেদের মধ্যে বার্তা আদান প্রদানের অনেক উপায় রয়েছে, তার মধ্যে একটি হল প্রস্রাব ছিটিয়ে দেওয়া। যখন বিড়াল উঁচু কোনো জায়গায় ঘন প্রস্রাব স্প্রে করে, তখন তারা নিজেদের এলাকা চিহ্নিত করে এবং সেই স্থান নিজেদের দাবি করে। প্রস্রাবের গন্ধ রেখে তারা বিপরীত লিঙ্গের বিড়ালদের জানাতে পারে যে তারা মিলনের জন্য প্রস্তুত, অথবা অন্য বিড়ালদের উপস্থিতির সংকেত দিতে পারে। বিড়ালের জন্য প্রস্রাব ছিটানো হলো অন্যদের দূরে রাখার একটা কৌশল, যা তাদের আশেপাশের পরিবেশকে পরিচিত এবং নিরাপদ মনে করতে সাহায্য করে। এটি মূলত তাদের নিজস্ব গন্ধের মাধ্যমে এলাকা চিহ্নিত করার একটি উপায়। তবে গৃহপালিত বিড়ালরা সাধারণত প্রস্রাব ছিটিয়ে চিহ্নিতকরণের প্রবণতা কম দেখায়, কারণ তাদের নিজেদের জন্য কোনো এলাকা বা সম্পদের জন্য প্রতিযোগিতা করতে হয় না। অধিকাংশ গৃহপালিত বিড়ালকে নিউটার করা হয়, ফলে তাদের সঙ্গী খোঁজারও কোনো প্রয়োজন থাকে না। নাম্বার দুই, বিড়াল আপনাকে দেখে ম্যাও ম্যাও করে কেন? আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, আপনার পোষা বিড়াল কখনো কখনো জোরে মিয়াও মিয়াও করে, চিৎকার করে বা অন্য যে কোনোভাবে নিজের উপস্থিতি জানান দেই যখন সে এমন কোনো ঘরে ঢোকে যেখানে আপনি আছেন। অনেক সময় এটি খাবার, ট্রিট, বাইরে যাওয়া বা বন্ধ দরজা খোলার জন্য একটি অনুরোধ হতে পারে। আবার অনেক সময় বিড়াল কেবলমাত্র ইগনোর হতে পছন্দ করে না এবং আপনার মনোযোগ চায়। ঘরের পরিবেশে বিড়ালরা সাধারণত সবার কাছাকাছি থাকতে ভালোবাসে, তাই তারা মিয়াও মিয়াও বা অন্যান্য শব্দ করে আপনাকে খেয়াল করাতে চায়। মূলত তারা আপনাকে তাদের সাথে কথা বলতে এবং সাড়া দিতে আমন্ত্রণ জানায়। এছাড়াও বিড়ালরা তাদের মালিককে স্বাগত জানাতেও মিয়াও মিয়াও করে। আপনি যদি বাড়ি ফেরার সময় আপনার বিড়ালকে মিয়াও মিয়াও করতে দেখেন, তাহলে বুঝতে হবে সেই হয়তো বলছে, স্বাগতম, তুমি ফিরে এসেছো। নাম্বার তিন, বিড়াল কেন আপনাকে থাবা বাড়িয়ে ছোঁয়ার চেষ্টা করে? বিড়ালদের নিয়ে অনেকেই মনে করেন যে তারা দূরত্ব বজায় রাখতে পছন্দ করে, কিন্তু বাস্তবে তারা মনোযোগ চায় এবং যদি তারা অবহেলিত বোধ করে তবে তারা দুঃখিত বা রাগান্বিত হয়ে যেতে পারে। আপনি যদি অনেকক্ষণ ধরে আপনার বিড়ালকে পাত্তা না দেন, তাহলে সে আপনার দৃষ্টি আকর্ষণের জন্য বিভিন্ন মজার কাণ্ড করবে। কিছু বিড়াল জড়িয়ে মিয়াও মিয়াও করবে, কেউ হয়তো আপনার ল্যাপটপের ওপর বসে পড়বে বা আপনাকে জড়িয়ে ধরে আদর চাইবে। যখন আপনার বিড়াল আপনাকে তার থাবা বাড়িয়ে ছোঁয়ার চেষ্টা করবে, তখন সেটি হতে পারে আপনার মনোযোগ এবং স্নেহ পাওয়ার একটি কৌশল। তবে এইটি শুধু ভালোবাসার প্রকাশ নয়, অনেক সময় তারা কিছু চাওয়ার জন্যও একটি করে। আপনি যদি কিছু মজাদার খাবার খান বা তাদের আগ্রহের কিছু ধরে রাখেন, তাহলে তারা নিশ্চিত করতে চাইবে যে তারা কিছু মিস করছে না। আরেকটি সম্ভাবনা হলো এটি কেবলমাত্র তাদের স্ট্রেচিং বা শরীর স্ট্রেচ করার একটি অংশ। যখন একটি বিড়াল পুরোপুরি আরামদায়ক অবস্থায় থাকে, তখন তারা তাদের শরীর এবং থাবা টেনে স্ট্রেচ করে। এটি তাদের স্বস্তি ও সুখের একটি চিহ্ন। নাম্বার চার, বিড়াল পায়খানা করার পর দৌড়াদৌড়ি করে কেন?
অনেক বিড়ালকে দেখা যায় টয়লেট ব্যবহারের পর হুট করে এদিক ওদিক ছুটতে থাকে এবং এর পেছনে কিছু কারণ থাকতে পারে। কিছু প্রাণী বিশেষজ্ঞ মনে করেন এটি বিড়ালের বেঁচে থাকার আচরণের সাথে সম্পর্কিত। তাদের মনে হতে পারে টয়লেট ব্যবহারের পর গন্ধের কারণে শিকারীরা তাদের খুঁজে পেতে পারে, তাই তারা দ্রুত সেখান থেকে সরে যেতে চায়। অন্য একটি মজার ব্যাখ্যা হল মানুষ ও বিড়ালদের মধ্যে একটি মিল। আমাদের শরীর ভেগাস নার্ভ নামে একটি স্নায়ু রয়েছে যা মলদ্বার পর্যন্ত বিস্তৃত। এই নার্ভ যখন সক্রিয় হয় তখন এটি পুফোরিয়া নামের এক ধরনের আরামদায়ক অনুভূতি সৃষ্টি করে। তবে আরেকটি কারণ হতে পারে পরিষ্কার পরিচ্ছন্নতা। বিড়াল খুবই পরিচ্ছন্ন প্রাণী এবং যদি তারা মনে করে যে তাদের লিটার বক্স যথেষ্ট পরিষ্কার নয়, তাহলে তারা দ্রুত সেখান থেকে সরে যেতে চাইবে। যদি আপনি অনেক দিন ধরে লিটার বক্স পরিষ্কার না করে থাকেন বা নতুন ধরনের লিটার ব্যবহার করেন যা তাদের পছন্দ হয়নি, তাহলে তারা বিরক্ত হয়ে দ্রুত দৌড়ে বের হয়ে আসতে পারে। নাম্বার পাঁচ, কেন বিড়াল আপনাকে বাথরুমে অনুসরণ করে? বেশিরভাগ সময় বিড়ালরা আমাদের বাথরুমে অনুসরণ করে কারণ তারা আমাদের সঙ্গ উপভোগ করে। সাধারণত মনে করা হয় যে বিড়ালরা নির্লিপ্ত স্বভাবের, কিন্তু বাস্তবে তারা মানুষের সান্নিধ্য ভালোবাসে। আরেকটি কারণ হল বিড়ালদের জন্য বাথরুম এক ধরনের খেলাঘর। সেখানে ঘুরে বেড়ানোর জন্য একটা টব আছে আর খেলাধুলার জন্য টয়লেট পেপারের রোলও আছে। দেওয়ালে ঝুলানো তোয়ালে আর গাউনগুলোর মধ্যেও মজার কিছু থাকতে পারে। কিছু কিছু বিড়াল আবার ব্যাটম্যাট নিয়ে খেলতে পছন্দ করে বা সিঙ্কে গিয়ে আরাম করে শুয়ে থাকে। এছাড়াও বিড়ালরা খুব কুতূহলী প্রাণী। তারা সব সময় জানতে চায় তাদের চারপাশে কী ঘটছে। যদি আপনি বাথরুমের দরজা বন্ধ করেন তাহলে তাদের কৌতূহল আরও বেড়ে যায়। বিড়ালরা মনে করে যে তারা পুরো বাড়ির মালিক, তাই যেখানে প্রবেশ নিষিদ্ধ করা হয় সেটি তাদের জন্য আরও আকর্ষণীয় হয়ে ওঠে। নাম্বার ছয়, কেন বিড়ালরা সবসময় তাদের পিছন আপনাকে দেখায়? বিড়ালের লেজের কাছাকাছি এক ধরনের গ্রন্থি থাকে যেখান থেকে বিশেষ গন্ধ নির্গত হয়। এটি তাদের পরিচয় বহন করে এবং অন্য বিড়ালদের সাথে যোগাযোগের একটি উপায়। যখন বিড়াল আপনার সামনে তাদের পেছন ঘুরিয়ে দেয় তখন তারা আপনাকে বন্ধু হিসাবে স্বীকৃতি দিচ্ছে এবং তাদের ভাষায় আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে। এছাড়াও বিড়ালরা এইভাবে আপনাকে বোঝাতে চায় যে তারা আপনাকে বিশ্বাস করে, কারণ পিছন ফিরে দাঁড়ানো মানে তারা নিজেকে ঝুঁকির মধ্যে ফেলছে, যা কেবল বিশ্বাসের মাধ্যমে সম্ভব। নাম্বার সাত, কেন বিড়ালরা আপনার গাছপালা খেতে চায়? অনেক বিড়াল ঘাস চিবাতে পছন্দ করে এবং এর পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে বিড়ালের হজমের সুবিধার জন্য ঘাস খায়, কারণ এতে ফলিক অ্যাসিড থাকে যা রক্ত উৎপাদনে সাহায্য করে। আবার কেউ কেউ মনে করেন ঘাস এক ধরনের প্রাকৃতিক ওষুধ যা বিড়ালের পাকস্থলী পরিষ্কার রাখতে সাহায্য করে এবং হজমের সমস্যা দূর করে তোলে।
তাই যদি আপনার বিড়াল গাছ খাওয়ার অভ্যাস গড়ে তোলে, তাহলে তার জন্য বিশেষভাবে উপযোগী ঘাস এনে দিতে পারেন। নাম্বার আট, কেন বিড়ালরা আপনার পায়ে ঘষতে থাকে? বিড়ালের শরীরে বিশেষ কিছু গ্রন্থি থাকে যা তাদের মুখ, থুতনি, লেজের গোড়া এবং থাবায় অবস্থিত। এগুলো থেকে এক ধরনের গন্ধ নির্গত হয়, যা তারা পরিচিত জায়গা বা ব্যক্তির উপর লাগিয়ে দেয়। যখন আপনার বিড়াল আপনার শরীরে বা পায়ে ঘষতে থাকে, তখন তারা মূলত আপনাকে তাদের নিজের হিসেবে চিহ্নিত করছে। এটি তাদের ভালোবাসা ও বিশ্বাসের বহিঃপ্রকাশ। নাম্বার নয়, কেন বিড়াল তাদের থাবা ছুঁতে দিতে চায় না? আপনি হয়তো খেয়াল করেছেন, যখন আপনি বিড়ালের থাবা ধরার চেষ্টা করেন, তারা দ্রুত সরিয়ে নেয় বা এমনকি হালকা কামড় দেয়। এর কারণ হল, বিড়ালের থাবায় প্রচুর স্নায়ুপ্রান্ত থাকে, যা তাদের খুব সংবেদনশীল করে তুলবে। এছাড়াও থাবা ধরে রাখা মানে তাদের প্রধান প্রতিরক্ষা ব্যবস্থা নখগুলোকে অকার্যকর করে ফেলা। এতে বিড়াল নিজেকে অসহায় ও ফাঁদে পড়ে গেছে বলে অনুভব করে, তাই তারা কামড় দেয়। কিছু ক্ষেত্রে অতীতের খারাপ অভিজ্ঞতার কারণেও বিড়াল থাবায় হাত দিতে দেয় না। যেমন যদি তারা একবার খারাপভাবে নখ কাটার অভিজ্ঞতা পেয়ে থাকে, অথবা আদর করার সময় আপনি যদি তাদের থাবাটি একটু বেশি শক্ত করে চেপে ধরেন। তো এই ছিল বিড়ালের কিছু অদ্ভুত কিন্তু মজার আচরণের ব্যাখ্যা। আমাদের প্রিয় বিড়াল যে কেবল আরামপ্রিয় আর স্বাধীনচেতা তা নয়, তাদের প্রতিটি আচরণের পেছনে একটা অর্থ লুকিয়ে থাকে। আপনার বিড়াল কি এর মধ্যে কোনো আচরণ করে? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে রাখুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশন অন করে রাখুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনার আর আপনার বিড়াল বন্ধুর ভালোবাসা অটুট থাকুক। আল্লাহ হাফেজ।